বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাসি ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা। আল কোরআনুল কারীম, সূরা আল বাকারা, ভার্স 147, 143, মাফ করবেন, মাআযাল্লাহ। Chapter the cow 143. Allah Rabbul Alamin went on to say in that particular verse, ওয়াকাজালিকা, এটার মধ্যে ওয়াকাজালিকা, এটার মধ্যে মানে গ্রামারের মানে বৈচিত্র্য দেখতে পারি আমরা। অ্যাকচুয়ালি এখানে আল্লাহ কি বলতেছেন, কোঅর্ডিনেটিং কনজাংশন আছে, টাইম অ্যাডভার্ব আছে, টাইম অ্যাড্রেস আছে, ডিস্টেন্স আছে, প্রিপোজিশন আছে, পার্সোনাল প্রোনাউন আছে, সরি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন আছে। আমরা যেটা কোনটাকে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলি, this, that. Anyway, আমরা হরফ নিয়ে আজকে আলোচনা না করি, আমরা সরাসরি আয়াতটাতে আল্লাহ আমাদেরকে কি বলতেছেন আর কি, কি নির্দেশ দিচ্ছেন। আল্লাহ বলতেছেন কাজালিক, এইভাবেই, জালনাকুম, আমি তোমাদেরকে বানিয়েছি, মানে ওই জাল থেকে আর কি, জাল নাকুম, আমি তোমাদেরকে করেছি, মনোনীত করেছি, উম্মাতাও, একটা জাতি হিসেবে, যে জাতিটা কি হবে, অসত, অসৎ মানে মধ্যপন্থী জাতি আর কি, যেটাকে আমরা বলি। কেননা লিতাকুনু, যাতে করে তোমরা, লিতাকুনু হতে পারো, মানে এমন অবস্থা তোমরা অর্জন করতে পারো, সুহাদা, সাক্ষী হতে পারো, আলা নাসি, আমার মানুষের উপরে, ওয়াকুনা রসুলু, এবং রসুলও হতে পারে, আলাইকুম, তোমাদের উপরে, শাহিদা, শাহিদান থেকে থেমে যান, শাহিদা। তো কিসের সাক্ষী হইতে বলতেছে আল্লাহ এখানে রব্বুল আলামিন? মানে আজকে আমি এই ভিডিও আপলোড করতেছি, আপনাকে সাক্ষী হতে বলতেছে? আমাকে কি সাক্ষী হতে বলতেছে যে সোশ্যাল মিডিয়াতে আপনি একটা পোস্ট করবেন, আমি এটা দেখব, কিংবা আপনি একটা গাড়ি কিনছেন, বাড়ি করছেন, আপনার বউ খুব সুন্দর, আপনার অনেক ছেলে মেয়ে, অনেক সম্পত্তি, এই সাক্ষী দিব। মানে এখানে মধ্যপন্থা হচ্ছে এমন একটা বিষয়, মানে এখানে আল্লাহ বলতেছেন যে তোমাদেরকে আমি মধ্যপন্থী জাতি হিসেবে বানাইছি। তো মধ্যপন্থীটা কি এখানে আমাদেরকে বুঝতে গেলে বুঝতে হবে যে মানে এখানে সিনট্যাক্সটা কি। সিনট্যাক্স মানে হচ্ছে ডিরেক্ট, মানে হিট the bell, আমি ঘন্টা বাজাইলাম, কি বাজাইলাম? ঘন্টা। সো ঘন্টাটা ব্যাপারটা এখানে মুখ্য, আমিটা ভুলে যান। তো কি বাজাইলাম? ঘন্টা বাজাইলাম। তো এখানে আল্লাহ বলছে তোমরা মধ্যপন্থী জাতি। মধ্যপন্থী মানে মধ্যপন্থী হইল ইসলামের দৃষ্টিতে মানে সৎ এবং ন্যায়নিষ্ঠভাবে জীবন ধারণ, যেটাকে আমরা বলি সৎ এবং ন্যায়পরায়ণ, মানে রাইচাসনেস ইসলামের দৃষ্টিকোণ থেকে আর কি। মানে মুসলিম ন্যায়পরায়ণটাও যদি চিন্তা করি তাহলে মুসলিম কখনো মানে অ্যাকর্ডিং টু ইসলাম, ইসলামে কখনো কঠোর হওয়ার কোনো সুযোগ নেই, যাতে করে আমরা আল্লাহর যে কোনো আইন লঙ্ঘন করে, ভায়োলেট করে, আল্লাহ যেটা বলতেছেন ওটাকে অতিরিক্ত বুঝে, মানে বুঝলাম বুঝলাম বেশি করে বুঝলাম। যেমন আল্লাহ আমাদেরকে সন্ন্যাসী হতে বলেন নাই, মানে ঘর সংসার ছেড়ে বনে গিয়ে বাস করতে বলেন নাই, কোনো অবস্থা আমাদেরকে নেই। তো এটা আমরা বেশি বুঝে গেলাম, কঠোরতা অবলম্বন করলাম নিজের উপরে, কিংবা এটা একটা এক্সাম্পল হতে পারে। আবার যদি বলা যায় যে যেটা সবচেয়ে ভয়াবহ ইয়াটা আর কি, যেটা ট্যাগ আমাদের মুসলিমের উপরে তো একটা ট্যাগ আছে যে ওরা জিহাদি, কঠোরতা আর কি, মানে কঠোর হয়ে আমরা জিহাদান কাবীরা যেটাকে সো কল্ড, যেটাকে আমরা সবাই জানি, খুব famous terms in the face of the planet. তো ওইটা আমাদেরকে হতে বলেন নাই না বুঝে।
না বুঝে, মানে জিহাদ তো অ্যাকচুয়ালি সংগ্রাম করা, মানে কতল is different thing. তো সংগ্রাম যে কোনো কিছু সংগ্রাম হতে পারে। যেমন শ্রমিকরা যখন বেতন পায় না তখন কি করে, আগে তো ওরা স্ট্রাইক করে, আনরেস্ট যেটাকে বলি, সংগ্রাম করে, কর্মবিরতি, তারপরে হচ্ছে সংগ্রাম, তারপরে অবস্থান কর্মসূচি। প্রথমে হচ্ছে কাজ থেকে কাজ বর্জন, তারপরে অবস্থান, তারপরে হচ্ছে আপনার দাবি, অনেক কিছুর পরে গিয়ে ওরা ভাঙচুর। সংগ্রামের একটা আলটিমেট রেজাল্ট যেটা আমরা পাই, মানে রাগের অন্তিম সীমায় গিয়ে তখন ওরা ওই ফ্যাক্টরিটা ভাঙচুর করে, আনরেস্ট, যেটা ঠিক না কখনো, ইসলাম ডাজেন্ট সাপোর্ট ইট, কারণ আমি একটা সম্পদ ভাঙতেছি, নষ্ট করতেছি, এইটাই কঠোরতা আর কি। তো ইসলাম এভাবে কঠোর হতে আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করে না। আবার এমন নরম হতেও বলে না যে আমি আমার একটা যেটাকে আল্লাহ মানে what Allah made হারাম to us we made হালাল। যেমন আল্লাহ যে কোনো কিছু আমাদের জন্য হারাম করছে, ওয়ালা তাকরাবু জিনা বলছে যে তোমরা জিনার ধারের নিকটবর্তী হবে না, করতে তো বলে নাই। না এমন তো না যে এটা আমরের সিগা দিয়ে বলছে যে তুমি এটা করো না, এমন কিছু না, বলছে ওয়ালা তাকরাবু, এটা নিকটবর্তী হয়েও না। তো আমরা কি বলতেছি এখনকার দেখবে, আমরা দেখতে পারি ইজিলি, মানে খুব ফেমাস কিছু যারা ইসলামী স্কলার, তার আগে যদি সো কল টার্মসটা আমরা ইউজ করতে পারি then it would be great actually, but আমার উদ্দেশ্য কাউকে হার্ট করা না। দেখবেন যে ওরা বলে যে আপনি মদ খান সমস্যা নেই, নামাজ আদায় করেন, আপনি ঘুষ খান সমস্যা নেই, নামাজ পড়েন, আপনি ধর্ষণ করেন সমস্যা নেই, নামাজ পড়েন, এক্সকিউজ মি, মানে আপনি জিনা করে আসছেন সমস্যা নাই, নামাজ পড়েন। মানে কি, ও কিন্তু জিনাটাকে জাস্টিফাই করতেছে, ও ঘুষ খাওয়াকে জাস্টিফাই করতেছে। এই প্রত্যেকটা হারাম যেটা মানে according to Quran, according to Allah, it's মানে যেটাকে বলা হয় নেগেটিভ ইন্টারোগেটিভ করে হারাম করা, মানে নেভার অ্যান্ড এভার, সেটাকে আমরা নমনীয় পন্থা অবলম্বন করে হালাল করে ফেললাম। আমরা এমনও আমরা দেখি যে আমাদের মধ্যে সোকল্ড কিছু স্কলার যারা আছেন, কিংবা আমি সোকল্ডটা স্কলারই বলবো কারণ অবশ্যই জ্ঞানী ব্যক্তি, দেখবেন যে মানে আমি স্মোক করতেছি, ধরেন আমি এখন স্মোক করলাম, আমি ইউটিউবে ভিডিওটা আপলোড করতেছি while I am smoking. So যখন আপনারা আমাকে মনে করবেন যে আমি একজন ভালো মানুষ, জ্ঞানী মানুষ, আমি কখনো মিথ্যা বলি না, কখনো ভুল করি না, তো তখন আপনারা অবশ্যই চিন্তা করবেন যে উনি যখন স্মোক করতেছে তার মানে he has some justification about smoking, অথবা উনি করতেন না। সো তখন আপনারাও দেখবেন যে আমাকে ফলো করা শুরু করছেন, স্মোক করা শুরু করছেন এবং মনে করবেন যে এটা তো সমস্যা না আসলে। Is it? মানে মধ্যপন্থা তো এইটাই নাকি? মধ্যপন্থা বলার জন্যই কিন্তু এত কিছু বলা আর কি। আল্লাহ তো বলছেন যে তোমরা মধ্যপন্থা অবলম্বন করো, তোমরা মধ্যমপন্থী জাতি এবং তোমরা মানুষের উপর সাক্ষী থাকো এবং রসুল তোমাদের উপর সাক্ষী থাকবে। তো কিসের সাক্ষী দিবে রসুল? রসুল আমাদের কিসের সাক্ষী দিবে এবং আমরাও মানুষের উপর কিসের সাক্ষী দিব? That was my question. So আর যেটা বলতেছিলাম, লাইক I said, যে মানে আমরা তো মানে হারামকে, মানে what Allah made, মানে what is blasphemy, শিরক কাকে বলে? What Allah made halal to us we made halal, what Allah made halal to us we made haram, that's call blasphemy, শিরক। ফার্স্ট, এটা প্রথম ক্রাইটেরিয়ার মধ্যে একটাতে যায় সবচেয়ে বেশি, যদি ইজিলি বলা যায়। এখন আমি মনে করেন যে বললাম যে স্মোক করা কোনো সমস্যা না, মদ খাওয়া কোনো সমস্যা না। আপনি দেখবেন when you go through the Quran, when you go through the Quran, then আল্লাহ বলতেছেন ওয়াইয়াস আলুনাকা আনিল খামসি ওয়াল মাইসিরি কুল ফিহিমা ইসমুন কাবীর। <clears throat> Excuse me, মানে এখানে আল্লাহ বলতেছেন, ও Muhammad, you been asked by your companion যে what about, ওরা এখানে খমসিটাকে ডিরেক্ট মদ বানায় ফেলাইছে। খমসি came from khamar, khamar means to cover something, and মাইসিরি জুয়া। ওরা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞেস করতেছে, আপনি বলে দিন কুল ফি হিমা, বোথ অফ দেম, মানে ফি হিমা, এই যে মা এক্সট্রা একটা আলিফ চলে আসছে এখানে, এটা মানে হচ্ছে দুইজন এখানে দুইটা বিষয়। ইসমুন কাবির, এটার মধ্যে ভয়াবহ, কাবির মানে বড়, ভয়াবহ, ইসমুন পাপ, মানে পাপটা হচ্ছে ভয়াবহ পাপ এই দুইটার মধ্যে। তো ক্ষমার কি আমরা শুধু ক্ষমার মানে কি মদ বুঝবো? ক্ষমার মানে হচ্ছে টু কভার সামথিং। দেখবেন যে নারীদেরকে যখন পর্দার আয়াত করার কথা বলা আছে সূরা নূহ, সূরা আহজাবের মধ্যে। আপনারা যখন দেখবেন, আমরা যখন দেখব, তখন ওখানে দেখবেন যে ওখানে ক্ষমা শব্দটাই আসছে, মানে কভার করা আর কি। তো আমরা কি করে মদ খেয়ে কভার করি অ্যাকচুয়ালি, এটা একটি সায়েন্টিফিক ব্যাপার, যদি একটু বলি, সেটা হচ্ছে যে আমরা স্মোক করলেও কিন্তু দেখবেন যে আমরা যখন টেনশন ফিল করি তখন আমরা স্মোক করি, কেন? আমাদের ব্রেনে কভার করার জন্য আমরা we do weed, আমরা to cover our brain, we drink alcohol to cover our brain. আমি এই তিনটা ব্যাপারে থাকি, ইলাবোরেট করার আর একটা ভিডিও করার যদি কখনো সময় পাই তখন আমি প্রয়াস পাবো আশা করি। তো এই কারণে আল্লাহ বলছে, কারণ তুমি এই কাজগুলো যখন করবা তখন তোমার মস্তিষ্ক স্বাভাবিক থাকবে না, অস্বাভাবিক হয়ে যাবে, তখন তুমি স্বাভাবিক ন্যাচারাল কাজগুলো করতে পারবে না। এই যে আপনার আর একটা ব্যাপারও তো আছে যে তুমি যখন মদ্যপ অবস্থায় থাকো তখন তুমি সালাতের নিকটবর্তী হয়েও না, কারণ তুমি তো বুঝতে পারবে না তুমি কি বলতেছো। ওরা এখানে সালাদটাকে নামাজ হিসেবে ট্রান্সলেট করছে, কোনো ওকে ফাইন, কোনো সমস্যা নাই। আমরা যখন আবার মানে ফার্দার গো থ্রু করবো কোরআনে, তখন আমরা আস্তে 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 বুঝতে পারবো যে টোটাল ইবাদতের বিষয়টাকে আল্লাহ বোঝাচ্ছেন যে আমি যখন এই অফিসে আমি যখন বসে থাকি, অফিসে যখন কাজ করি, আমি তো যখন মদ্যপ অবস্থায় থাকি, আমি তো ন্যাচারালি আমার বসের কমান্ড মানতে পারবো না, উনি বলবেন আর আমি মাতলা এভাবে ঝিমামো, শুধু মদ খেয়ে তো আমরা এটাই করি। সো এটাই হচ্ছে যে মানে মধ্যপন্থা কিংবা ন্যায়পরায়ণতা কিংবা মানে আমরা নরম হয়ে নরমপন্থী হয়ে যেটাকে আল্লাহ হারাম করছে সেটাকে হারাম না করি, অ্যাটলিস্ট হালাল না করি, there is no way, সেটা আমরা সচরাচর করি। সব দেখবেন যে কোনো সমস্যা নাই। আপনি লাইক I said, আমি সবসময় বলার চেষ্টা করি যে আমরা বলেই দিচ্ছি যে আপনারা যাই করেন, মসজিদ নির্মাণ করেন, মাদ্রাসা নির্মাণ করেন, দান করেন, মসজিদে এটা করেন ওইটা করেন, আপনি জিনা করেন, কোনো সমস্যা নেই, আপনি নামাজ পড়েন, আপনি জাকাত দেন, আপনি দান করেন, আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। Is it? আল্লাহ কিন্তু বলেন নাই এরকম কোনো প্রুফ কিন্তু নেই, কোরআনুল মাজিদে নেই। এইবার আমি যদি জাস্টিফাই করতে চাই যে খমার মানে I do smoke, is it permissible or not according to medical science? বাদ দেন, put aside medical science, medical science বলবে আর আমি মানব? আচ্ছা, তারপরেও যদি আমি বলি মেডিকেল সায়েন্স কি বলে যে নাকি প্যাকেটে গায়ে লেখা আছে smoking is injurious or harmful to health, দেখবেন যে ওখানে কতগুলো পিকচার থাকে যেগুলো ভয়াবহ। মানে পৃথিবীর সবচাইতে সত্যি কথা বলতেছে টোবাকো কোম্পানি, সত্যি বলে মার্কেটিং করতেছে। মার্কেটিং পলিসি দেখছেন, মানে এটা খেলে তুমি মরবা, এটা বলে মার্কেটিং করতেছে। এবং পৃথিবীর ওয়ান অফ the revenue আর্নিংয়ে যদি দেখি, ওরা খুব বড় বড় কোম্পানির পরে ওরা আছে। আমরা ডানহিল জানি, তারপরে বেনসন হেজেস, আরও so on so on. Anyway, এবার এটাকে জাস্টিফাই যদি অ্যাকর্ডিং টু কোরআন করি, যে when you go through the Quran, the particular chapter, namely Surah Bani Israel verse 27, Allah went on to say in that very particular verse, Innal mubazzirina kanu ikhwana shayatin wa kana shaitana lirabbihi kafura. তো এখানে বলেছে যে ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, বহুবচন ইউজ করেছেন আল্লাহ, মানে অপব্যয় অপচয়কারী শয়তানের ভাই। এইবার আমি যদি বলি যে আমি যে স্মোক করতেছি, মদ্যপান করতেছি, এটা কি অপচয় না এটা ঠিক আছে? মানে ধরেন আপনি ক্ষুধার্ত, আপনার কাছে 20 টাকা আছে, কি করবেন? একটা সিগারেটের দাম 20 টাকা, একটা সিগারেট কিনবেন নাকি 10 টাকা দিয়ে একটা কলা আর 10 টাকার একটা ব্রেড কিনবেন? কোনটা কিনবেন? সিম্পল কোশ্চেন, আপনি লজিক্যাল ডিডাকশন করেন, অ্যান্সারটা আপনার কাছেই আছে, আমার বলার কোনো দরকার নেই। বাট এই মধ্যপন্থী জাতি এবং সততা এবং ন্যায়পরায়ণতা, যেটাকে রাইচাসনেস আমরা বলি, রাইচাস পিপল, এই প্রথম আয়াতটার ব্যাপারটা কিন্তু এইটাই যে মধ্যপন্থী জাতি হচ্ছে আমরা কখনো কঠোর হব না এবং আমরা কখনো নরম হব না, আমরা মাঝামাঝি থাকব। খুব সিম্পলভাবে যদি বলা যায় আর কি। আর কঠোর হয়ে আমরা কী কী কাজ করি তার দু একটা এক্সাম্পল আমি দেওয়ার চেষ্টা করেছি, এবং নরম হয়ে আমরা কী কী কাজ করে ফেলি ইমোশনাল হয়ে, ইমোশনাল অ্যাটাচমেন্টে আমরা, আমাদের মধ্যে অনেক ইমোশনাল অ্যাটাচমেন্ট চলে আসতে পারে, যে কারণে আমরা অনেক কাজ করে ফেলি যেটা হয়তো Allah made haram to us, but emotionally we made or we did halal to us.
মানে মাঝামাঝি থাকা আর কি। মাঝামাঝি থাকলে হয় কি, ব্যাপারগুলোকে অবজার্ভ করা যায়, প্রত্যেকটা বিষয়কে খুব ভালো মতো অবজার্ভ করা যায় আসলে। এবার এমন না যে নদীর মাঝখানে বলছি যে নদীর মাঝখানে থাকতে, ওই জায়গাটা তো ডেঞ্জারাস, যে নদীর মাঝখানে আছি কোন দিকে যাব, এইদিকে যাব না ওইদিকে যাব, ব্যাপারটা এইভাবে না আসলে। সো মানে ব্যালেন্স মেনটেন করা আর কি, সোজা ভাবনা, সোজা ভারসাম্য রক্ষা করা প্রত্যেকটা বিষয়ে। পৃথিবী কিন্তু প্রতিনিয়ত ভারসাম্যই রক্ষা করতেছে, ভারসাম্য ছাড়া কোথাও কোনো কিছু নেই। যখনই প্রকৃতি ভারসাম্য হারায় ফেলে তখনই আমরা ডিজাস্টার দেখতে পারি, এবং তখনই আমাদের আর্তনাদ, হায় ভগবান এ তুনে কিয়া কিয়া। বৃষ্টিকে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, একজন বলতেছে খারাপ, আরেকজন বলতেছে আর এটা তো রহমতের বৃষ্টি। আবার অতিরিক্ত রোদ হচ্ছে, একজন বলতেছে ওকে ফাইন ঠিক আছে রোদ খুব দরকার, আর একজন বলতেছে এটা তো ঠিক না। কারণ আমরা ব্যালেন্সটা বুঝতে পারতেছি না, কারণ আমরা তো মধ্যপন্থী জাতি, আমাদেরকে আল্লাহ বলছে, বলেই তো দিছে, ঠিক না? তোমরা মধ্যপন্থী, মানে আমরা হচ্ছি মধ্যপন্থী, আমরা মিডিল ম্যান, মাঝখানে থাকবো। তো মাঝখানে থাকা মানে হচ্ছে ভারসাম্য যাতে করে রক্ষা করা যায় আর কি, প্রত্যেকটা কিছুই ভারসাম্য, ব্যালেন্স। আসমানে জমিনে পীড়িত অনন্তকাল ধরিয়া, মাঝে মাঝে রোদ বাদলে রাখে ঠান্ডা করিয়া, তা না হলে ফুলে ফলে ভরিত না এই ভুবন, থাকতে ক্ষুধা। প্রেম সুধা পান করো রে পাগলা মন, থাকতে ক্ষুধা। প্রেম সুধা পান করো রে পাগলা মন, থাকতে ক্ষুধা। প্রেম সুধা পান করো রে পাগলা মন। ভালো থাকবেন। সালামু আলাইকুম।